গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে কোচিতে আমাদের ফার্স্ট ডে, আর এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি একটা বোট সাফারির উদ্দেশ্যে। এই শহরটা রাস্তাঘাট বেশ নিট অ্যান্ড ক্লিন, আর শহরটাকে খুব সুন্দর করে গুছিয়ে সাজানো হয়েছে। এইখানে প্রচুর পরিমাণে চার্চ রয়েছে, যেটা আমার বেশ নজর কেড়েছে। আর পঁচিশে ডিসেম্বর খুব কাছাকাছি চলে আসার জন্য চার্চগুলোকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এখন আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে।
আমরা এখন কোচিতে রয়েছি, কোচির বোট সাফারি। এই যে পিছন দিকে দেখতে পাচ্ছ আমাদের পুরো টিম রয়েছে, আর ওইদিকে বোট রয়েছে। আমরা এখন বোট সাফারির জন্য রেডি হচ্ছি, টিকিট কাটাই হয়ে গেছে। এরপর আমরা বোট সাফারিতে যাব। এই যে আমাদের বোট চলেই এসেছে, আমরা এখন সবাই মিলে বোটে ওঠার জন্য দিকে এগিয়ে যাচ্ছি।
বোটে ওঠার পর মনটা বেশ অন্যরকম হয়ে গেল। চারিদিকে শুধু জল আর জল, চোখ যতদূর যাচ্ছে ততদূর শুধু জলই আর জল। এই বোটটি এখন আমাদের পুরো টিমটাকে নিয়ে ফোর্ট কোচির উদ্দেশ্যে রওনা দিয়েছে। আমাদের বোটটি এখন জলের ওপর দিয়ে ভেসে চলেছে, আর আমাদের গাইড আমাদের বিভিন্ন জিনিস চেনাতে চেনাতে নিয়ে চলেছে। এই ব্ল্যাক কালারের টি শার্ট পরা দাদাটাই ছিল আমাদের গাইড। আর এই যে সামনে দিয়ে বোটটা আমরা পেরিয়ে যাচ্ছি, এই বোটটার কাজ হলো সমুদ্রের নিচে যত আবর্জনা নোংরা জিনিস ওইগুলোকে তুলে ক্লিন রাখা জলটাকে। আর আমরা দেখতে পাচ্ছি দূরে একটা আইল্যান্ড। এই আইল্যান্ডটা তৈরি হতে মোটামুটি দশ বছর টাইম লেগেছিল। আর আমরা এখন এই আইল্যান্ডটাকেই ঘুরে দেখার জন্য এই বোট সাফারি করে ওই আইল্যান্ডে যাচ্ছি। আমাদের গাইড দাদা আমাদেরকে অনেক কিছু জিনিস দেখাতে দেখাতে চেনাতে চেনাতে এখন নিয়ে চলে এসেছে এই আইল্যান্ডে। আমরা বোটটা থেকে নামার পরই প্রত্যেকটা মানুষের লক্ষ্য পড়েছে এই একটা মানুষের দিকে। দেখি একটা দাদা এখানে মাছ ধরছেন। এই মাছটা ছিল একটু অন্যরকম।
আমরা এখন ফোর্ট কোচিতে চলে এসেছি, আর ফোর্ট কোচিতে বেশ কিছু জায়গা দেখার রয়েছে, আমরা সেইখানেই যাচ্ছি, সেই জিনিসগুলোকে আমরা দেখে নেব।
আমরা এখন গাইড দাদাকে অনুসরণ করতে করতে হেঁটে চলেছি, আর প্রথমেই আমরা চলে এলাম ফিশিং নেটের কাছে। এইখানের মাছ ধরার পদ্ধতিটা আমাদের এখানকার মতো না, অনেকটাই অন্যরকম। এই ভিউ পয়েন্টটা দেখার পর আমরা এরপর চলে যাব ভাস্কো দা গামার সমাধিস্থলে।
আমরা এখন চলে এসেছি ফোর্ট কোচিতে। এটা হচ্ছে ভাস্কো দা গামার সমাধিস্থল। ভেতরে আমরা এখন যাচ্ছি।
আমরা এখান থেকে বেরিয়ে আসার পরেই দেখলাম সামনে একটা ডাব বিক্রেতা ডাব বিক্রি করছে, আর আমরা প্রত্যেকেই এখান থেকে একটা করে ডাব খেয়ে নিলাম। আর তার কারণ এখানে প্রচণ্ড গরম। এরপর আমরা একদম সমুদ্রের ধারে চলে গিয়েছিলাম, আর ওখানে গিয়ে দেখি বিভিন্ন ধরনের নাম না জানা অনেক রকমের মাছ বিক্রি হচ্ছে। আর এখানে দেখলাম অক্টোপাসও বিক্রি হচ্ছে। জানি না এখানকার লোকেরা অক্টোপাস খায় কি না। আর যেই চিংড়িগুলো ছাপা ছাপা দেখছিলাম ওগুলো আমাদের এখানে দীঘাতেও পাওয়া যায়। এরপর ফোর্ট কোচিটা আমরা মোটামুটি ঘুরে দেখার পর এবার আমাদের ব্যাক করার পালা।
ফোর্ট কোচি থেকে ফিরে আমরা লাঞ্চ সেরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। এখন একটু স্ন্যাক্স খেয়ে এবার আবার বেরোচ্ছি এই সামনাসামনি কোচিটা একটু ঘুরে দেখতে।
আমরা ফার্স্টেই চলে এসেছিলাম এর্নাকুলাম সাউথ মেট্রো স্টেশনে। এখান থেকে টিকিট কেটে আমরা মেট্রোয় করে শপিং মলে যাব। টিকিট কাটা হয়ে গেছে, এদিকে যে ব্যাগ চেকিংয়ের বিষয়টা থাকে সেটাও আমাদের কমপ্লিট হয়ে গেছে। কিন্তু এদিকে একটা বিপদ ঘটলো। হঠাৎ করে দেখি ছেলের শরীরটা একটু খারাপ হতে শুরু করেছে। আমি যেই কারণে ছেলেকে এটা ওটা বলে ভোলানোর চেষ্টা করছিলাম, ওর একটু গা বমি করছিল। জানি না হঠাৎ করে কী ওর প্রবলেমটা হয়ে গিয়েছিল, কিন্তু হঠাৎ করেই ও একটু অসুস্থ মতো হয়ে পড়ে। আর এইদিকে আমরা সবাই ওয়েট করছিলাম মেট্রোর জন্য। দেখতে দেখতে আমাদের মেট্রো এসে হাজির হয়েছে, আর আমরা সবাই মিলে মেট্রোতে উঠে পড়লাম। এইখান থেকে প্রায় কয়েকটা স্টেশন পরেই আমাদের গন্তব্য ছিল। আমরা এখন যাচ্ছিলাম একটা শপিং মলের উদ্দেশ্যে। এই শপিং মলটার একটা বিশেষত্ব রয়েছে। এই শপিং মলের ভেতর দিয়ে নাকি একটা মেট্রোর লাইন করা রয়েছে, আর মেট্রোটা এই শপিং মলের ভেতর দিয়েই যায়।
আর আমরা এখন চলে এসেছি সেই শপিং মলে। শপিং মলটা সত্যি বলতে দারুণ, চোখ জুড়িয়ে যাবে। আর খুব মজা হচ্ছিল, কিন্তু এদিকে ছেলেটা একটু অসুস্থ হয়ে পড়েছিল, তার জন্য মনটা খুব খারাপ লাগছিল। আমাদের এখানে কলকাতার যতগুলো মল রয়েছে তার থেকে অনেক বড় এবং খুবই সুন্দর শপিং মলটা। আর যেহেতু ক্রিসমাসের আগে আমরা এসেছিলাম, তো ক্রিসমাসের জন্য তো খুব সুন্দর করে শপিং মলটা সাজানো হয়েছে। তবে খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, দোকান প্রচুর রয়েছে, তবে ভীষণ এক্সপেন্সিভ। সাধারণ এই জুতোগুলোরই দেখো, আমি একটু জুম করে দেখাচ্ছি, এই জুতোগুলোর প্রায় দাম হচ্ছে তিন হাজার নশো পঁচানব্বই টাকা। ভাবা যায়? মানে কিছুই নেই জুতোগুলোতে, তাও এত দাম। মানে যদিও কিছু পছন্দ হয়, আমরা হাতই দিতে পারবো না। সত্যি বলতে আমাদের হাওড়া কলকাতায় কিন্তু শ্রীলেদার্সের জুতো বলো, ব্যাগ বলো, কালেকশানও যেরকম, দামটাও ঠিক রিজনেবল, সবাই কিনতে পারে। যাই হোক, যেখানে যেমন সেখানে তেমন বিক্রি হয়, এই নিয়ে বেশি কথা না বলাই ভালো। এদিকে মলটা আগেও বলেছি প্রচুর বড়, আমরা সব সেকশনগুলো ঢুকতে পারিনি, আমরা মোটামুটি কিছুটা একটু ঘুরে নিয়েছিলাম। তার কারণ ছেলে তো অসুস্থ হয়ে পড়েছিল, ওর বাবা ওকে নিয়ে এক জায়গায় বসেছিল, তাই আমরা খুব তাড়াতাড়ি মলটা থেকে বেরিয়ে পড়লাম। আর সেরকমভাবে কোথাও যাওয়ার নেই, তাই আমরা এখন হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আজকের মতো আমাদের কোচি ঘোরা কমপ্লিট। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।